হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বৃষ্টি বাদলের দিনে সকালবেলা বের হয়ে গেছিলাম। বহুদিন ধরে বান্ধবীর কানের পোকা লড়াই ফেলতেছিলাম, মার্কেটে যাবো মার্কেটে যাবো, একরকম ড্রেস কিনুম একরকম ড্রেস কিনুম, কিন্তু আমার ফাজিল বান্ধবী দিন সময় পায় না। বৃষ্টির দিনে আর বাইরে যেতে মন চাইছে, এখন আর কি করতাম, এখন বাইরে গেছি। বাইরে গিয়ে দেখি এই যে আমার রাস্তায় কাজ চলতেছিল, কি করুম বৃষ্টির মধ্যে পানি পুনিতে পড়া, এখন আয়া দেখি এনে পানি ভর্তি, কেমনে যাবো কেমনে যাবো। পরে এদিকে দু একটা আঙ্কেল আসছিল, আমার হেল্প করছিল। পরে এই তো বাইরে গেছি, বাইরে গিয়ে রাস্তায় যেয়ে দেখি পানি দিয়ে পড়া, রিক্সা পাইতেছিলাম না। রিক্সা না পাওয়ায় দুঃখে কষ্টে হাঁটতাছিলাম রাস্তার ভিতরে। আর কি আর কমু, এই রাস্তাঘাটের অবস্থা দেখে আমার শখ মিটে গেছে। মনটা চাইছিল আমার বান্ধবীর ধরে উনি আমি আশ্রয় একটা রিক্সা লয়ে জিজ্ঞেছিলাম, হ্যাঁ তাই যাইবো না, আর এমন ভাড়া চাইছে, আমি কই না থাক আমি হাইটাই যাই। এই জেনে যাই এনে যাই দেখি পানি, বহু কষ্ট করে হাঁটতে হাঁটতে আমি গেছি। গিয়া দেখি কলেজের এনে মামায় আচার কাছে এনে গিয়েই আমি আগে আচার নিয়েছি, কারণ আচার আমার অনেক ফেভারিট। আমগো বাসার সবাই এই আচার অনেক বেশি পছন্দ করে। এখন যাই আমি আচার কিনে লইয়া লইতেছিলাম, মামার কইতেছিলাম মামা কিপটামি করে দিয়ে না। এই মামার নাম রাখছি আমি কিপটা মামা, কারণ এই মামা সবসময় কিপটামি করে, না পারে একেবারে না দিয়ে পলিথিনটা শুধু ধরায় দেয়। কারণ করলাম প্যাকেট করে দিতে, মামা প্যাকেট করে দিছে, কইতেছে আজকে কাস্টমার আয় না। আমি বৃষ্টি বাদলের দিনে কই থেকে কাস্টমার পাইবো। যাই হোক, এখন আমার আচার নেওয়া শেষ। আমার বান্ধবী ফকির নিয়ে এখন আসে নাই, কারণ আমি অপেক্ষা করতেছিলাম বান্ধবী আসেনি। কলেজের ভিতরে গেছি, গিয়া খুঁজতেছিলাম দেখি নাই, হয় কইতেছে এনেই আছে। আশেপাশে খুঁজতে খুঁজতে অনেকক্ষণ যাবো দাঁড়ায় আছিলাম,
Two thousand years later.
খুঁজে পাই না। অবশেষে আইসে আমার চুন্নি বান্ধবী। আইসে পরেই আমি ওর দিছি কানে লাগাইয়া তিন চারটা। আমার কইতেছে তুই ভিতরে আস নাই কেন, কে তোর আমি বেড়াইতে কইছি, এডি কইয়া কইয়া ঠাস ঠাস করে দিছি করে লাগে। যেমন যা দেখতেছি এডি হলো মারপিট চলতেছে। মারপিট শেষ করে আর কি করবো, আর আমি বাইরে গেছিলাম, গিয়া গেছিলাম মার্কেটের ভিতরে। এই বেলা পাঞ্জাবি কিনলাম, পাঞ্জাবি কিনতে বাইরে গেছি বান্ধবীর লগে, বান্ধবী গেছে ফকিনি বান্ধবী আবার বড় লোক মার্কেটিং করার চিন্তা করে। এখন যাই হোক বান্ধবীর লয়ে গেছি, গিয়ে দিই বান্ধবী গেছে হইলো ব্র্যান্ডের দোকানে। যাই হোক গিয়ে ওই গেছে, আমার কি ওই টাকা দিব আমি দেউ। এই তো লগে একজন গেছিল হইছে একটা পোলা, আর যাই হোক আমি চিনি না। এখন হইছে আশেপাশে দেখতেছিলাম আমি ডং করতেছিলাম, ওরা পাঞ্জাবি দেখবো, ওরা কি কি দেখবো দেখবো। আর এই লোকটাই যে কি জ্বালান জ্বালাইছে, এই লোকটাই তো মান ইজ্জত সব খাইয়া লাইছে। দেখাইছে পাঞ্জাবি দেয় কিনলো না কিনলে এর লেগে যা ব্যবহার করছে এই লোকের তো করার মতো কিছু নাই। এই লোকের লোকের তো ঝগড়া লেগে গেছিলাম কয়দিনকেই। আমার লগে তেরামি করে, আমার লগে তেরামি করে কি আর পারবো। এরপরে আনতে বাইরে গেছিলাম, পছন্দ হয় নাই কে। এই এদিকে দেখতে দেখতে আমাকে বাইরে গেছিলো একটা লেগে গেছিলো খিদা। আর এই যে এটা যেটা দেখছি হলো ফ্যানের পিজা। এই ফ্যানের পিজা আপনারা জীবনে খাইছেন কিনা একবার হইলো কমেন্ট করে জানাবেন। ফ্যান দিয়ে ভরা আসলে। যাই হোক গেছিলাম ওই পোলাটারে পাড়ায় পাঞ্জাবি ধরায় একটা। এখন আমরা গেছি জুতা কিনতে, যেহেতু আমরা গরিব ফকির, তাই আমরা এখন বাইরে থেকে এই জুতা দেখতেছিলাম, বাইরে থেকে জুতা দেখতেছিলাম কম দামে কোন জুতা পাওয়া যায়। ওটা সুন্দর সুন্দর জুতা দেখে দেখে চেক করতেছিলাম। আমাকে দুইটার পা হইলো রাক্ষসের মতো বড়, সবথেকে বড় সাইজ আমাকে পায়ে হয়। এখন দুইটা মিলে জুতা দেখতে আসি, মামা কোথা দেখাই দিয়ে আসি, মামা কোথায় দেয়, কিন্তু পছন্দ আর হয় না দুইটার একটারও। কম দামি বড় লোকই জুতা দেখি তাইলে কি আর হইব। যাই হোক এখন আমাকে এটি পছন্দ হয় নাই কিয়া। আমরা গেছিলাম ঘড়ির ওদিকে, যাই ওই ঘড়িটা একটু চেঞ্জ করে লই। এখন আমরা ঘড়ির ইটা চেঞ্জ করে লিছিলাম, ঘড়িটা।